Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি, মোটামুটি আছি, ভালো খারাপ মিশিয়ে আছি। আর হচ্ছে এখন বাজে দুটো কুড়ি, দুটো কুড়ি দেখতে পারবে কিনা জানি না, দুটো কুড়ি বাজে। দুটো কুড়ির থেকে আমি আজকে ভিডিওটা শুরু করছি। এখন যাব খেতে। আজকে খাবারে হয়েছে ডাল ভাত, পেঁয়াজি আর আর কি হয়েছে, আর কিছু হয়নি। ও হ্যাঁ, বৌদি টক ডাল দিয়েছে আর ডিম ভাজা দিয়েছে, সেটা আমি খাবো। খেয়ে যাব এক জায়গায়। কোথায় যাব মানে আজকে কি বলবো, আমি সারাদিন একটু ব্যস্ত ছিলাম। সারাদিন আমি আজকে মানে কোনো কাজ করিনি সেরকম, অন্য কাজ করতে ব্যস্ত ছিলাম, যার জন্য হাতটা কেটে ফেলেছি, অনেকটাই হাত কেটে ফেলেছি টিনে। মানে টিনের যে তেলের কোটোগুলো হয় না শালিমার, ওই কোটো ফুটো করতে গিয়ে হাত অনেকটা কেটে ফেলেছি। মানে একটা কাজ করবো বলে ভেবেছিলাম, কিন্তু আমি সাকসেসফুল হইনি। তো মানে হাতটা কেটে ফেলেছি, প্রচুর রক্ত বেরিয়েছে, প্রচুর। আর দেখতে পাচ্ছ এখনও আমরা সেই মানে প্লাস্টিক ঘেরার মধ্যেই রয়েছি। আর প্রচণ্ড গরম, টিনের ঘর এত গরম হয় যে কী বলবো তোমাদেরকে। তাই যে বাবা এখনও খাবে, আমিও খাবো। তো চলো খেতে বসি, কোথায় যাব সেটা দেখাবো অবশ্যই তোমাদেরকে, আমি কোথায় যাব। আর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা এখনও এখনও সেই প্লাস্টিক ঘেরা ঘরে রয়েছি। আর কতটা কষ্ট হয়, কতটা কষ্টের মধ্যে রয়েছি সেটা আমরাই জানি। অনেকে আছে যে আমাদের এই জিনিসটা নিয়ে বিদ্রুপ করে, হাসি মজা করে, যাদের অর্থ আছে তারা হাসি মজা করে, বিদ্রুপ করে, বাট ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। তো যাই হোক, দেখো এই যে মানে আমি এই ঘরে থাকি, আমি বাবা মা তিনজনে এই ঘরে থাকি। পাকা ঘরে এখনও আমরা কেউ যাইনি। তো যাই হোক চলো এখন আমি খেতে যাব, অনেক বক বক করে ফেললাম, খেয়ে আসি, তারপর তোমাদের সাথে পরে কথা বলবো। টাটা।
তো বন্ধুরা দেখো, আমি দুপুরবেলা খাওয়ার পরে কুলপি যাচ্ছিলো, মানে এগুলোকে মটকা মালাই বলে, তো সেই আইসক্রিম খাচ্ছি। আমি একা না, আমার সাথে বাবা মা দুজনেই খাচ্ছে। মানে খুব সুন্দর ছিল। আর মানে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ এখন আর এই জিনিসটা খাওয়া হয় না, কারণ আমি বাড়িতে থাকি না, বাড়ির রাস্তা দিয়ে যাই তখন আর অন্যরা কিনে খায়, আমার আর খাওয়া হয় না। আর আমি ভয়েসটা দিচ্ছি পিসির বাড়ির থেকে, ওই জন্য হয়তো একটু গাড়ির আওয়াজ তোমরা পেতে পারো, কিছু মাইন্ড করো না, একটু ক্ষমা ঘেন্না করে দিও। তো কুলপি খেতে খেতে রেডি হয়ে গেছি, দেখো রেডি হয়ে বেরিয়েও পড়েছি। সে প্রত্যেক দিন বাবা আমাকে এইভাবেই কাজে দিয়ে আসে, আর শানু যতদিন এখানে ছিল না ততদিন বাবা আমাকে এইভাবে নিয়ে আসতে, এইভাবেই সাইকেলে করে নিয়ে আসে, দিয়ে আসে।
মানে বাবা এই বয়সে, বাবা সিক্সটি টু মানে সিক্সটি টু পড়বে এই বছর ডিসেম্বরে। তো দেখো তাও বাবা আমাকে নিয়ে যাতায়াত করে, মানে হয়তো কষ্ট হয় আমি জানি, কিন্তু তাও বাবা আমাকে বলছে কী করছিস, যে ভিডিও। তো দেখো যথারীতি বাবাকে আমি ছেড়ে ছেড়ে দিলাম বলতে মা একটা পাখা কেনার জন্য পয়সা দিয়েছে, তো সেটা কিনে দিলাম।
ছেড়ে
আর একটা গিফট কিনলাম, একজনের বাচ্চা আছে সেখানে যাবে মা, তা সেইটা কিনে দিয়ে আমি বাবাকে বললাম তুমি এই পাখা নিয়ে বাড়ি চলে যাও, কারণ আমাকে আর দিতে যেতে হবে না, এটুকু আমি হেঁটে হেঁটে চলে যাবো। আর সেলের মার্কেট দেখো কত লোক, কত লোক মার্কেটিং করতে বেরিয়েছে, শুধু আমি হচ্ছে একমাত্র মানুষ যে কেনাকাটা কোনোবারই করি না, মানে এই দু এক বছর ধরে আমি করছি না, করি না বলাটা ভুল, করছি না। তো যথারীতি আমি স্টেশনে এসে টিকিট কেটে নিয়েছি। আমার টিকিটের দাম পড়েছে কুড়ি টাকা। আমি যেহেতু যাব হচ্ছে মধ্যমগ্রাম, হ্যাঁ পিসি বাড়ি যাব, তো স্টেশন থেকে টিকিট কেটেছি, কুড়ি টাকা পড়েছে। আমি দমদম হয়ে যাব। আর ট্রেনে বসেও পড়েছি, আমি পাঁচটা আঠাশে রানাঘাট লোকালটা ধরেছি, কারণ এই রোদের মধ্যে যেতে পারতাম না বলেই বিকেলবেলাটায় আমি বেরোলাম। আর ট্রেনের টাইম এখনও হয়নি, তো যথারীতি ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর আমি পায়রাডাঙ্গা ঢোকার আগেই এই ছোলা মাখাটা কিনে নিয়েছি। বিশ্বাস করো অতীব জঘন্য ছিল খেতে। আমি এই ছোলা মাখা খেতে খুব ভালোবাসি, কিন্তু এত লবণ ছিল আর এত জঘন্য মাখিয়েছিল, ভালো লাগছিল না। তো যথারীতি ট্রেনে আমি বসে থাকতে থাকতে চলে এসেছি আমার সেই ফেভারেট জায়গা, বিরিয়ানির শহর মধ্যমগ্রাম। একদম বলতে পারো বিরিয়ানির শহরই, মানে যেদিকে তাকাবে শুধু বিরিয়ানির দোকান, আর এত সুন্দর গন্ধ কি বলবো। মানে স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। আর বিশ্বাস করো আমি মধ্যমগ্রামে অনেক দিন ধরে আসছি, কিন্তু এখনও পর্যন্ত আমি বিরিয়ানি টেস্ট করিনি। আমি শানুকে বলেছি, তো শানু ঠিক আছে একদিন টেস্ট করা যাবে। তো তারপর ভাবলাম হেঁটে হেঁটেই যাই, আর টুকটুকি ধরবো না, দশ টাকা দিয়ে এখান থেকে একটু হেঁটে হেঁটেই চলে যাই। তো দেখো এক জায়গায় দেখি গেলাম রামনবমীতে পুজো হয়েছে। ও তোমাদেরকে বলি রামনবমীর শুভেচ্ছা তোমাদের সকলকে জানাই। আর রামনবমীতে রামের কি সুন্দর পুজো হচ্ছে, আমার খুব ভালো লাগছিলো দেখতে, দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম। তো তারপর যথারীতি আমি চলে এসেছি পিসির বাড়ি। আর ভাই রেডি হচ্ছে, ভাই এখন বেরোবে, পিসি সবে কাজ থেকে বাড়ি এলো। ভাই এখন বেরিয়ে ভাইয়ের ডিউটিতে যাবে। এই যে ও এখন মানে কথা বলছিল একজনের সাথে ফোনে, তো কথা বলা শেষ হয়েছে। আর দেখো পিসি একটা গামছা ঝুলিয়ে রেখে দিয়েছে, কি বলবো আর। যাই হোক, এটা সবার বাড়িতেই থাকে, শুধু পিসির বাড়ি বলে কথা না, এরকম আমাদের বাড়িতেও থাকে। আর ভাই দেখো হাই করে দিল। আর ঠাকমাও আছে, ঠাকমা বসে আছে।
আমি চলে এসেছি, চলে এসেছি। তো একা একা এই যে আর একজন এখন ভিডিও করবে, ব্যস্ত, আর প্রচন্ড হাওয়া।
আবার আম পড়ল এদিকে মন ওদিকে মন।
আম গাছে এত আম হয়েছে, আম ঢপঢাপ ঢপঢাপ করে পড়ছে, মানে টুকটাক পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। পিসির ঘুম নেই জানো তো, পিসির ঘুম নেই, মানে পিসি বসে থাকলেও আমের চিন্তায় একদম পাগল হয়ে যাচ্ছে। মনে হয় সন্ধ্যেবেলার থেকে দেখবে কত আম কুড়িয়েছে।
হ্যাঁ।
এক মিনিট, মা গো,
আরো বাইরে ওর চেয়ে বেশি।
এক থালা আম কুড়িয়েছে, এই যে আম চুর করতে দিয়েছে, মানে আম শুকিয়ে রাখছে, হয়তো পরে অন্য সময় খাওয়া যাবে। তো এই যে পুরো একদম সেই লেভেলের আম। এত বীভৎস গরম, গরমে আর মানে আর সহ্য হচ্ছে না আমার, বীভৎস গরম, মানে কি করব গরমে বুঝে উঠতে পারছি না।
আরে না, আমের জন্য যাইনি আমি।
তাহলে
ওই ছেলে বেরোলো না, তোর ভাই বেরোলো।
ও ভাই বেরোলো বলে গেছে আমের জন্য।
কার কাছে ফোন করলো এখানে?
চেনো গ্রুপ চেনো?
এখন ঠাকুমাকে অনেক কিছু চেনানো হচ্ছে, পিসি চেনাচ্ছে। ঠাকুমা কি বুঝবে গ্রুপ কাকে বলে?
এ তোর বাবা
হ্যাঁ, আমার বাবার হাতে তো স্মার্টফোন আছে, আমার বাবা। তো আজকে রামনবমী, যেহেতু মানে রামনবমীর দিন প্রচুর মিছিল বেরোয়, ভালোই লাগে দেখতে, কিন্তু আমি এখনো পর্যন্ত দেখিনি। কিন্তু সব জায়গায় দেখলাম রাম পুজো হয়েছে, সেটা তো তোমাদেরকে দেখালামই যে রাম পুজো হয়েছে, আমি একটা ভিডিও করেছি। ভালো লাগে আমার রামনবমীর দিনটাই দেখতে। আর বাসন্তী পুজো হচ্ছে এই রামনবমী, অ্যাকচুয়ালি বাসন্তী পুজো মানেই তো দুর্গা পুজো। দুর্গা পুজো অ্যাকচুয়ালি এই পুজোটাই আমাদের আসল দুর্গা পুজো। আমরা তো যে মানে আশ্বিন মাসে যেই পুজোটা হয় ওটা তো
বাজার মলে কখন?
আমি তোমাদের সাথে কথা বলতে আর পারছি না, আমি পরে কথা বলবো, ঠিক আছে? এখন ঠাকুমার সাথে কথা বলি, আর পিসি এখন ভিডিও করবে, রিলস করবে, রিলস। তো রিলস করুক, আমি তোমাদের সাথে পরে কথা বলবো।
কিছু রিলস বানিয়ে বেরিয়ে পড়লাম পিসির সাথে বাজারে। হ্যাঁ, কিছু মাসকাবারি বাজার করতে আর সাথে কিছু সবজি বাজার করতে। তো মাসকাবারি বাজারের দোকানের পিসি দাঁড়িয়ে রয়েছে, কিছুটা চিনি নিল, এক কিলো মতন মুসুর ডাল নিল। এখন করবো হচ্ছে সবজি বাজার। তা দেখো পিসি এত সুন্দর সবজি বাজার করে, মানে পিসি যা তুলেছে, যেই মাপটা তুলেছে একদম পুরো টাই টাই, মানে এক কিলো না পাঁচশো সামথিং পটল নিয়েছে, পুরো টাই টাই মাপ। আমি বললাম কত নেবে, এক কিলো? তো দেখো পিসি আমার দিকে তাকিয়ে হাসছে মিচকি মিচকি, মানে উনি তো এক কিলো নেবে না পাঁচশো নেবে। আর প্রচুর জিনিসের দাম গো বাবারে বাবা। তো তা যথারীতি রাত্রেবেলা চলে এসেছি, এসে খেতে বসে পড়েছি। আর কী দিয়ে খাচ্ছি জানো, আমার ফেভারিট জিনিস সেটা হচ্ছে আলুর খোসা ভাজা পেঁয়াজ দিয়ে, আর তার সাথে ডিমের ঝোল, মানে ডিমের কারি আলু দিয়ে করেছে। এখানে পিসি খেতে বসে পড়েছে, আমি খেতে বসে পড়েছি, প্লাস ঠাকমাও খেতে বসে পড়েছে। তা আমরা তিনজনে খেয়ে নিই। চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, টাটা।
তো বন্ধুরা রাতের ডিনার হয়ে গেছে, দেখলেই কি কি খেয়েছি। আর এখন শুতে যাবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজতে চললো। আর বেশি ভিডিও বেশি লং করছি না। তো কেমন লাগলো ভিডিওটা আজকে জানিও। সারাদিন খুব ভালো কাটলো আমার, আমার তো ভীষণ ভীষণ ভালো কেটেছে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। তো চলো বন্ধুরা, tata, good night, bye bye, see you.